বিশ্বাস করুন বা নাই করুন, ঢাকা শহরের প্রতিটি পুরনো ইটে একটা না একটা গল্প লুকিয়ে আছে। কিন্তু লালবাগ কেল্লার রহস্য, সেটা শুধু গল্প না, ঠান্ডা গা ছমছমে একটা বাস্তব, যা সুকৌশলে মাটির নিচে চাপা দিয়ে রেখেছে। এই রহস্যের কেন্দ্রে আছে এক সাধারণ প্রহরী, সালামত হোসেন, যিনি হয়তো জানতেন না তার ডিউটি কখনোই শেষ হবে না। আমি নাহিদ আহমেদ, একজন সাংবাদিক। গত কয়েক মাস ধরে একটা গোপন ফাইল নিয়ে কাজ করছি। ফাইলটা আমাকে দিলেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এক ভেতরের লোক, যিনি ফিসফিস করে বললেন, লিখতে পারো, কিন্তু এটা লিখলে অনেকেই খুশি হবে না। তিনি বলেছিলেন, এই শহর যত ইতিহাসকে বুকে চেপে রেখেছে, তার থেকে বেশি চেপে রেখেছে সত্যকে। আমি ভেবেছিলাম পুরনো কোনো জমি, রাজনৈতিক চাপ বা শতবর্ষী দলিলপত্রের ঝামেলা হবে, কিন্তু না। বিষয়টা ছিল লালবাগ কেল্লার সেই বদনাম করা গোপন সুড়ঙ্গ নিয়ে। আপনারা সবাই জানেন, কেল্লার নিচে একটা পথ আছে যা পুরান ঢাকার গভীরতম অংশ দিয়ে বয়ে গিয়ে বুড়িগঙ্গার তলা দিয়ে জিঞ্জিরা প্রাসাদে চলে গেছে। কিংবদন্তি আছে, এই সুড়ঙ্গে কেউ একবার ঢুকলে আর ফেরে না। এমনকি প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে চেইন দিয়ে বাঁধা দুটো কুকুরকে নামানো হয়েছিল। চেইন ফেরত এসেছিল, কিন্তু কুকুরগুলো আর ফেরত আসেনি। এটি নিছকই লোককথা নাকি সুড়ঙ্গের ভেতরে রহস্যময় কোনো ফাঁদ, তা কেউ জানে না। কিন্তু যখন এই লোককথাকে সরকারি ফাইলে স্পর্শ করে, তখন সেটা হয়ে যায় ইতিহাসের কাঁটা, যা প্রশাসনকে বিব্রত করে চলেছে। 2004 সাল, সে বছরে ইতিহাস অধিদপ্তর সেই সুড়ঙ্গ মুখটা পাকা করে পুরো সিমেন্টের গাঁথুনি দিয়ে সিল করে দেয়। কারণ একজন প্রহরী নিখোঁজ হয়েছিল। সরকারি নথিতে তার নাম সালামত হোসেন, পদবি প্রহরী। আর তার নিখোঁজ হওয়ার কারণ লেখা হলো দায়িত্ব অবহেলা করে পালিয়েছে। দীর্ঘ অনুপস্থিতির কারণে তার চাকরি বাতিল করা হলো। আর কি সুন্দর কথা, একজন সামান্য প্রহরী যার জীবনে হারানোর কিছু নেই, সে হঠাৎ রাতের অন্ধকারে ডিউটি ছেড়ে হাওয়া হয়ে গেল। যেন মানুষ নয়, সে একটা সস্তা আসবাবপত্র, যখন তখন ফেলে চলে যাওয়া যায়। এই অফিসিয়াল রিপোর্ট আমার মতো শত শত অনুসন্ধিৎসু মনকেও বছরের পর বছর দ্বন্দ্বে ফেলে রেখেছিল। কিন্তু স্থানীয় মানুষ, যারা কেল্লার ছায় বাছে, তারা অন্য কথা বলে। লালবাগ মসজিদের ইমাম সাহেব, কেল্লার পুরনো গাইড যিনি এখন অবসরে আছেন, আর স্থানীয় চায়ের দোকানদার, এরা সবাই একসুরে বলল, ও পালায়নি ভাই, ও নিচে হারাই গেছে, সুড়ঙ্গের ভেতরে কিছু একটা তাকে টেনে নিয়েছে। তাদের চোখে ভয় ছিল, কিন্তু তার থেকে বেশি ছিল সত্য জানার আকুতি। সালামত হোসেন সেদিন রাতে কোথায় হারিয়েছিলেন? তিনি কি সত্যিই পালিয়েছিলেন? আমার মন মানল না। কারণ যে লোকটা তার সামান্য মাইনে টাকায় কেনা পুরনো ছেঁড়া রাবারের বেল্টের ঘড়িটার পেছনে নিজের নাম ও বছর খোদাই করে রাখে, সে বিনা নোটিশে চাকরি ছেড়ে পালাবে কেন? এই ঘড়ি তার কাছে শুধু সময় দেখার যন্ত্র ছিল না, ছিল তার জীবনের পরিচয়, তার ডিউটির প্রতীক। এখন সেই সুড়ঙ্গের প্রবেশ মুখটা কি জানেন? পুরো লোহার দরজা, সামনে সিমেন্টের গাঁথুনি আর উপরে একটা সাইনবোর্ড, প্রবেশ নিষিদ্ধ, বিপজ্জনক। আদেশ করবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। যেন একটা দানবকে সিমেন্ট দিয়ে সিল করে রাখা হয়েছে, আর এই সাইনবোর্ডটা তার কফিনের ঢাকনা।
কিন্তু আসল ব্যাপারটা হলো, প্রতি রাতে ঠিক রাত 3টা থেকে 4টার মধ্যে ভেতর থেকে এক ধরনের শব্দ আসে। এই শব্দটা শুনে অভ্যস্ত এখানকার প্রহরীরা। তারা আমাকে বলল, ধাতুর ঠোকাঠুকি, ঠিক যেন পুরোনো দিনের তালা খোলার শব্দ। কেউ ভেতরের দিক থেকে তালা খোলার চেষ্টা করছে। ভয়ের চোটে কেউ কাছে যায় না, কিন্তু কৌতূহলও থামে না। একদিন আমি সাহস করে অফিসিয়াল ফটোগ্রাফের নাম করে কেল্লায় ঢুকলাম। আমার সঙ্গে ছিল স্থানীয় কেয়ারটেকার রহিম ভাই। রহিম ভাই বহু বছর ধরে এখানে আছেন, কিন্তু তিনিও সুড়ঙ্গের দিকে রাতে যান না। সন্ধ্যের পর লাইটগুলো নিভতেই আমরা গেলাম সেই বন্ধ দরজার কাছে। রহিম ভাই ভয়ে কাঁপছিলেন, তার কপাল বেয়ে ঘাম ঝরছিল, যদিও রাতটা ঠান্ডা ছিল। ফিসফিস করে বললেন, ভাই, এই দেয়ালটা দেখেন, অস্বাভাবিক ঠান্ডা। এই ঠান্ডাটা শীতের না, মাটির নিচের ঠান্ডা। আর এই ঠান্ডা সবসময় থাকে। আমরা দুজনে অনুভব করলাম যেন দেয়ালের ওপারে একটা বিশাল ফাঁকা জায়গা আছে, যেখানে শুধু অন্ধকার আর হাজার বছর ধরে কোনো জীবন বা আলোর স্পর্শ নেই। তার দুদিন পর গভীর রাতে আমার ঘুম ভাঙল রহিমের ফোনে। রহিম ভাই, ভাই আপনি শুনেন নাই, আজকে রাতে দেয়ালের নিচের দিকটা কোন নরম লাগতেছে। তার গলায় স্পষ্ট আতঙ্ক। আমি জিজ্ঞেস করার আগেও একটা ভিডিও পাঠালো। আমি চোখ রগড়ে স্ক্রিনটা দেখলাম। ভিডিওতে দেখা যায় সিমেন্টের গাঁথুনির একদম কোনাটা একটু একটু নড়ছে, এবং এই নড়াচড়া খুব যান্ত্রিক নয়, বরং মনে হচ্ছিল যেন ভেতর থেকে কেউ খুব ধীরে কিন্তু নিশ্চিতভাবে কোনো একটা ভোঁতা জিনিস দিয়ে আঘাত করছে। পরের দিন ভোরেই ছুটলাম কেল্লায়। দেয়ালের কাছে গিয়ে দেখি শুকনো ধুলো জমে আছে ঠিক নিচে। মনে হলো কোথাও থেকে নতুন ফাটল ধরেছে, আর সেই ফাটল দিয়ে ধুলো বেরিয়েছে। অফিসাররা আসলো, ঘটনা চেপে গেল। একজন বলল, ওটা পুরনো বিল্ডিং, সিমেন্ট বসে গেছে, এমনটা হতেই পারে। কিন্তু আমি একজন সাংবাদিক, আমি বিশ্বাস করিনি। কারণ সিমেন্টে বসে গেলে শব্দ করে না, আর মাটির নিচে নতুন করে ফাটল ধরলে সেটা ব্যাখ্যা শুধু পুরনো বিল্ডিং হতে পারে না, এটা ছিল স্পষ্টত সুড়ঙ্গের ভেতরে কোনো এক শক্তির উপস্থিতি। এই ঘটনার পরে আমি মরিয়া হয়ে আর্কাইভ ঘাঁটলাম। চাইছিলাম সে 2004 সালের একটা গোপন ফাইল, যেটার কথা ভেতরের সূত্র আমাকে বলেছিল। অনেক খোঁজাখুঁজির পর আমি পেলাম সেই দিনের প্রহরী রেজিস্টার বুক, যেটা কেউ কখনো প্রকাশ করেনি। সালামত হোসেন নিখোঁজ হওয়ার আগের দিন রেজিস্টার বুকে কী লিখেছিলেন জানেন? মাত্র দুটি লাইন, কিন্তু তার ওজন ছিল হাজার বছর ধরে চাপা থাকা রহস্যের মতো। আজ রাতে 4টা পর্যন্ত পাহারা দিতে হবে, নিচ থেকে কারো হাঁটার শব্দ আসছে, মনে হয় না মানুষ। এটাই ছিল তার শেষ লেখা। তারপরের পৃষ্ঠাগুলো ছিল একদম ফাঁকা, যেন সেই লেখাটা শেষ করার পরেই তিনি হাওয়া হয়ে গেছেন। কিন্তু সবচাইতে অদ্ভুত বিষয়, রেজিস্টারটা একটা পুরনো লোহার আলমারিতে তালাবদ্ধ ছিল। বহু বছরের পুরনো কাগজে লেখা হলেও সেই শেষ লেখার কালিটা মনে হচ্ছিল একদম তাজা, যেন গতকাল রাতে লেখা হয়েছে, আর কালির ভেজা গন্ধ তখনও লেগে আছে। এটা কি কেবল আমার মনের ভুল, নাকি ইতিহাস নিজে তার সত্যটা জানানোর চেষ্টা করছে? আমি ভাবলাম, সময়ের সেই ফাঁদ কি শুধুমাত্র সুড়ঙ্গের ভেতরে সীমাবদ্ধ, নাকি তা বাইরেও তার প্রভাব ফেলছে?
3 সপ্তাহ পর সরকার লালবাগে আংশিক সংস্কারের কাজ শুরু করে। কিন্তু কাজ করতে গিয়ে এক কর্মচারী সুড়ঙ্গের দেয়ালের একদম নিচে একটা জিনিস খুঁজে পায়। একটা পুরনো রাবারের বেল্ট, ছেঁড়া হাত ঘড়ি। ঘড়িটার পেছনে খোদাই করা ছিল SH 2003। সালামত হোসেনের ঘড়ি, তার জীবনের একমাত্র সম্পদ। আর সবচেয়ে গা শিউরে ওঠা বিষয় হলো, ঘড়িটার কাঁটা থেমে আছে ঠিক 3টা 41 মিনিটে। মনে আছে, রাত 3টা থেকে 4টার মধ্যে সে ধাতব ঠোকাঠুকির শব্দ শোনা যায়। অর্থাৎ ঠিক 3টা 41-এ কিছু একটা ঘটেছিল, যা ঘড়িটাকে থামিয়ে দিয়েছিল। এটা ছিল নিখোঁজ হওয়ার শেষ মুহূর্তের সাক্ষী। আমি এবার নিশ্চিত হলাম সালামত হোসেন পালায়নি। 3টা 41-এ তার ডিউটি শেষেও হয়নি। সে হয়তো সেই শব্দ থামাতে গিয়েছিল যা তাকে চিরকালের জন্য সুড়ঙ্গের ভেতরে টেনে নিয়ে গেছে। আমি রিপোর্ট লেখার অনুমতি চাইলাম। একজন সিনিয়র কর্মকর্তা সরাসরি বললেন, আপনি যদি এই ঘটনা প্রকাশ করেন, বিদেশি ট্যুরিস্ট কমে যাবে, মানুষ ভয় পাবে, আপনার চাকরিও ঝুঁকিতে পড়বে। আমি আর কিছু বলিনি, মাথা নিচু করে বেরিয়ে এলাম। কিন্তু মন মানল না। সাংবাদিক হিসেবে আমার শেষ ডিউটি ছিল শেষবারের মতো সুড়ঙ্গের মুখোমুখি হওয়া। রাতেই আবার কেল্লায় ঢুকলাম, শেষবারের মতো সেই বন্ধ দেয়ালটার কাছে দাঁড়াবো বলে। গাঢ় অন্ধকার, বাতাস বইছে না, কিন্তু একটা কাঁচা মাটির তীব্র গন্ধ, যেন কেউ সদ্য মাটি খুঁড়ছে। হঠাৎ সেই দেয়ালের ভেতর থেকে খুব তীক্ষ্ণ একটা শব্দ, ঠক ঠক ঠক, ঠিক যেন একটা লোহা লক খুলছে। শব্দের মধ্যে একটা ছন্দ ছিল, যেন কেউ খুব পরিচিত কোনো কাজ করছে। আমি টর্চের আলো ফেললাম। আলো রেখা নিচে পড়তে দেখে ধুলো উঠছে, যেন কেউ ভেতরে হাঁটছে। পায়ের তলায় শুকনো বালি চূর্ণ হচ্ছে। আমি ভয়ে ভয়ে দেয়ালে হাত রাখলাম। দেয়ালটা আবার বরফের মতো ঠান্ডা নয়। আমার রক্ত হিম হয়ে গেল। ভেতরের দিক থেকে ভেসে এলো, ডিউটি শেষ হয়নি, এখনো পাহারা দিচ্ছি, তোমাকে ঢুকতে দেওয়া যাবে না। আমার রক্ত হিম হয়ে গেল, শরীর অসাড় হয়ে আসছিল। আমি দৌড়ে বেরিয়ে এলাম, কিন্তু পেছন ফিরে তাকাতে দেখলাম সিল করা দেয়ালের গায়ে একটা নতুন দাগ। মাটির রং কিন্তু তাজা। মনে হলো ভেতর থেকে কেউ যেন দেয়াল ছুঁয়ে বিদায় জানালো, একটা আঙ্গুলের ছাপ, যেন সে বলতে চাইছিল, আমি আছি, ভয় পেও না, তবে ফিরে যাও। এক সপ্তাহ পর খবর বের হলো, কেল্লার সেই দেয়াল সংস্কারের সময় আংশিকভাবে ভেঙে গেছে, ভেতরে কিছু পাওয়া যায়নি, শুধু একটা মরিচা ধরা চাবির গোছা, আর তার পাশে পড়ে থাকে একটা অফিস ব্যাজ। আমি রিপোর্টটা প্রকাশ করিনি, কারণ এখন আমি জানি সত্যটা কাগজে অক্ষরে বাঁধা যায় না। এখনও রাতে যখন কেল্লার পাশ দিয়ে যাই, দেখি গেটের ভেতর থেকে আবছা আলো ঝলকায়। গার্ড রুমের ভেতরে এক লোক বসে আছে, গায়ে পুরনো ইউনিফর্ম, চোখে স্থির শূন্য দৃষ্টি। পাশে লালবাগের ঘড়িঘর, বাজে 3টা 41 মিনিট। আমি হাঁটতে হাঁটতে ভাবি, কেউ কেউ চাকরি থেকে বাদ পড়ে, আর কেউ কেউ চিরকাল ডিউটিতে থেকে যায়। লালবাগ কেল্লার রহস্যের প্রহরী। মনে হয় সালামতের ডিউটি আজও শেষ হয়নি। এই গল্পের শেয়ার দিন।